নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। প্রত্যহ আপনারা অমৃত সুরলহরীতে আমার কণ্ঠস্বরই শুনতে পান। বিভিন্ন ঠাকুর মায়ের কথা, বিভিন্ন মহারাজদের কথা আপনারা শোনেন প্রত্যহ। এবং আমরা আজ 36,000-এর ওপরে সাবস্ক্রাইবারে পৌঁছে গেছি আপনাদের ভালোবাসায়, ঠাকুর মায়ের কৃপায়। তাই এই অমৃত সুরলহরী পরিবারের আপনারাও একজন, কারণ আপনারা প্রত্যেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, যে কমেন্টগুলো আমাকে খুব উৎসাহ দেয়। আমি আরও সুন্দর সুন্দর ঘটনা আপনাদের সামনে আনার উৎসাহ পাই। তো আপনারা প্রত্যেকেই আমার পরিবার, তা আমার পরিবারে প্রত্যেককেই আমার শুভেচ্ছা জানাই। বড়দের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের কমেন্টগুলো নিয়ে আলোচনা করব এবং আপনারা যে প্রশ্নগুলো করেছেন আমার কাছে, সেই প্রশ্নের উত্তরও আজকে দেব আপনাদের। তো সেজন্যই এলাম এবং আপনাদের সঙ্গে কিছু কথাও বলতে এলাম। আজকে প্রথমেই যেটা দিয়ে শুরু করব, এটি লিখেছেন শ্রী তরুণ বলে একজন। তো উনি অসাধারণ সুন্দর লিখেছেন একটি কবিতা ঠাকুরকে নিয়ে। তিনি লিখছেন, তুমি ধরো গুরু হাতটি আমার, করি নূতন জীবন শুরু। তুমি পিতা, তুমি মাতা, তুমি পরম গুরু। অজ্ঞান আমি, অযোগ্য আমি, তোমার করিতে সেবা। নিজের মতে গড়ে নাও প্রভু, তুমি ছাড়া আছে কেবা। যদি আমি ভুল করি প্রভু, তুমি যেন ক্ষমা করো, সঠিক পথের দিশা দিয়ে আপনার মতে গড়ো। যেমন পিতামাতা সন্তানের রাখে আপন ক্রোড়ে, তেমনভাবে আমায় তোমার স্নেহের মাঝে ধরে। শ্রী তরুণ অসাধারণ লিখেছেন। অনুরূপ একটি কবিতা আমিও লিখেছি, সেটাও আপনাদের শোনাবো একদম ভিডিও শেষে। তাই বলবো, এবং আপনারা যে কমেন্টগুলো করছেন সেই কমেন্টগুলো সবারটা না পড়তে পারলেও কারো কারো নিশ্চয়ই আমি আজকে পাঠ করব। আর আজকে হয়তো যাদের করছি আগামী দিন তাদেরটা পাঠ করব না, আমার কথা অনুযায়ী আমি সেই কমেন্ট সেকশন নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই যার কমেন্ট দিয়ে শুরু করব, সংসারের কল্যাণে শ্রী শ্রী মায়ের ভূমিকা, পর্ব 2। সংসারের কল্যাণে শ্রী শ্রী মায়ের দেখানো পথে চলুন। অসাধারণ একটি আলোচনা এবং এটা ধারাবাহিকভাবে চলছে এখন।
সেখানে বিথিকা বোস কমেন্ট করেছেন, আপনার কথা শুনে আমার মন আনন্দে ভরে গেল, আরও আরও মন ভরিয়ে দেওয়া কথা শুনতে চাই, তুমি খুব ভালো থেকো, আশীর্বাদ করি। দিদি, আপনাকেও আমার নমস্কার জানাই। আপনিও খুব ভালো থাকুন ঠাকুর মায়ের কৃপায় এবং আমাদের সঙ্গে থাকুন। এরকম অসাধারণ অনেক কথা আপনি জানতে পারবেন যেগুলো হয়তো আমাদের অজানা। মায়ের জীবনে বা ঠাকুরের জীবনী বা স্বামীজির জীবনী থেকে আমরা অনেক ঘটনা জানতে পারি। তো আপনি সঙ্গে থাকলে এরকম সুন্দর সুন্দর অনেক ঘটনা আপনি জানতে পারবেন। যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তো খুবই ভালো, আর যদি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং শুধু বিথিকা দিদিকে নয়, আপনাদের সকলকে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে কি হবে, অনেকেই ঠাকুর মায়ের এই বিভিন্ন কথা জানতে পারবে। সুস্থ সুন্দর আনন্দময় জীবন পেতে কি করতে হবে, সেই ভিডিওতে হরিদাস সরকার দাদা কমেন্ট করেছেন, খুব সুন্দর ও মনোরম অমৃত কথা। ঈশ্বরের প্রতি অসীম টান থাকলে অবশ্যই ঈশ্বর লাভ করা খুব সহজ হয়ে যায়। ঠাকুরের রাতুল চরণে যার অচলা ভক্তি থাকে, ঈশ্বর তার সহজ সাধ্য হয়ে ওঠে। খুব সত্যি কথা, ঠাকুরও বলছেন যে ব্যাকুল হয়ে যদি ঠাকুরকে ডাকা যায় না, তাহলে ঠাকুর তার সন্তানের ডাকে সাড়া দেন। তো সেই জন্য আমাদেরকে ঈশ্বরকে ব্যাকুল হয়ে ডাকতে হবে। এবং এই আলোচনাটিও খুব সুন্দর, আপনারা যারা শোনেননি আমি বলবো অবশ্যই শুনে নেবেন। শুনলে গায়ে কাঁটা দেবে শ্রী শ্রী মায়ের জগদ্ধাত্রী রূপের কথা। এখানে কমেন্ট করেছেন গোপা কর, শুনে অবাক লাগছে এবং শ্রদ্ধায় মন ভরে গেল। হে করুণাময়ী মা, সকলকে ভালো রেখো মা। সত্যি এই যে ঘটনাগুলো, এই যে ভিডিওগুলো আপনারা যারা শোনেননি তাদের কাছে অনুরোধ করব আপনারা অবশ্যই শুনুন, কারণ আপনারা যদি এই ভিডিওগুলো শোনেন তাহলে বুঝতে পারবেন যে মায়ের কৃপা কীরকম, মায়ের করুণা কেমন। একটি ভিডিও করেছিলাম সম্প্রতি, এই ঘটনাটিতে যা ঘটল তা কি আমাদের ভালোর জন্য?
সেখানে কমেন্ট করেছেন সায়ন মিত্র, দিদি দীক্ষা নিতে চাই, বুঝতে পারছি না কোথায় কিভাবে যোগাযোগ করব, একটু হেল্প করুন প্লিজ। ভাই, আমি হেল্প করবার কিচ্ছু নয়, মায়ের কাছে মাকে জানাও, মা কৃপা করলে অবশ্যই পাবে মায়ের দীক্ষা। তবে এইটুকু বলতে পারি, আপনার কাছাকাছি যে রামকৃষ্ণ মিশন আছে সেইখানে গিয়ে যোগাযোগ করুন। সেখানে বলুন যে আপনি দীক্ষা নিতে চান, ওনারা আপনার নামটা লিখে নেবেন এবং যেদিন আপনাকে ফর্ম ফিল আপ করতে ডাকবেন সেই দিন যাবেন, ফর্ম ফিল আপ করবেন। তার সাথে যেটা করবেন সেটা হলো ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কথামৃত, স্বামীজির জীবনী, মায়ের বিভিন্ন কথা, এগুলো জানতে হবে। কারণ ওখানে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে, যে প্রশ্নের উত্তর দিতে হয়। আবার কারো যদি ভাগ্য ভালো থাকে হয়তো বা কিছু বলতেই হলো না, কিন্তু যার দীক্ষা নিতে যাচ্ছেন তার সম্বন্ধে তো জানতে হবে, দীক্ষা বিষয়টা কি জানতে হবে। তাই জন্য ভূতেশানন্দজি মহারাজের মন্ত্র দীক্ষা বইটা পড়তে হবে। তো এগুলো করে আর নিকটবর্তী যে রামকৃষ্ণ মিশন আছে সেখানে যোগাযোগ করলেই তারা বলে দেবেন যে কিভাবে দীক্ষার জন্য প্রস্তুত নিতে হবে এবং কি করতে হবে। আপনি যদি কলকাতার হন তাহলে কলকাতায় তো বিভিন্ন জায়গায় দীক্ষা দেওয়া হয়, বেলুড় মঠ তো সর্বপ্রথম তাতে। তো যেখানে হোক যান, গিয়ে দীক্ষার জন্য আবেদন করুন, নিশ্চয়ই দীক্ষা পাবেন। আর সর্বোপরি যেটা দরকার সেটা হলো আপনার মনের ব্যাকুলতা। প্রদীপ মুখার্জি দাদা এই যেটা বললাম যে এই ঘটনাটিতে যা ঘটলো তা কি আমাদের ভালোর জন্য, মানে এইটা বলার বক্তব্য এটাই যে পৃথিবীতে যা কিছু ঘটে তা কি আমাদের ভালোর জন্য ঘটে। এই ভিডিওটিতে অনেকেই কমেন্ট করেছেন, সেখানে প্রদীপ মুখার্জি উনি কমেন্ট করেছেন, খুব সুন্দর, খুব ভালো লাগলো, আপনার বক্তব্য শুনে খুব ভালো লাগলো, একদম ঠিক কথা বলেছেন, রাধাকৃষ্ণের কৃপায় শান্তি পেলাম। সত্যি এটা যদি আমরা ভাবতে পারি যে আমাদের জীবনে যা কিছু ঘটছে তা ঠাকুর মায়ের কৃপায় ঘটছে বা সেই সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় ঘটছে, তাহলে কিন্তু অনেকটা শান্তি পাবেন। আর যদি ভাবি যে আমরা ঘটাচ্ছি, যে করছে সে এরকম করছে, এইভাবে যদি ভাবি তাহলে কষ্ট পাবো। সেই জন্য আমাদের ভাবনাটা সবসময় আনতে হবে যে সবই ঈশ্বরের ইচ্ছা। ঠাকুর তো নিজেই বলেছেন যে ঈশ্বরের ইচ্ছা ছাড়া তৃণটিও নড়ে না। খুব সত্যি কথা। এই যে বেশ কিছুদিন আগের ঘটনা, 2-3 বছর আগে আমরা যে একদম স্তব্ধ হয়ে গেছিল সারা পৃথিবী, একটা সামান্য ভাইরাস এসে আমাদের জীবনটাকে একদম তছনছ করে দিয়ে গেছে, আমাদের কত প্রিয়জনদের নিয়ে নিয়েছে, আমাদের কত আত্মীয় স্বজন চলে গেছে এই ভাইরাসে। তো আমরা কিছু করতে পেরেছি? কিচ্ছু করতে পারিনি। ওই একটা ছোট্ট ক্ষুদ্র একটা ভাইরাসের কাছে আমরা কিন্তু হার মেনেছি। আমরাও জানতাম না আজকে ঘুমোচ্ছি, কাল সকালে উঠে সূর্য উদয় দেখতে পাবো কি না। তাই যা কিছু ঘটছে কিন্তু সেই ঈশ্বরের ইচ্ছায়। সূর্য উদয় দেখতে পাবো কি না সেটা তিনিই ঠিক করে রেখেছেন। ওই ভিডিওটিতেই আরেকজন বিথিকা বোস, উনি কমেন্ট করেছেন, ঠাকুর মা স্বামীজিকে কোটি কোটি প্রণাম, আপনার কথাগুলো আমার মন ছুঁয়ে যায়, অনেকবার করে শুনি, আশা করি আরও ভবিষ্যতে শুনতে পাবো, ভালো থেকো, ভালোবাসা নিও। আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা দিদি। আপনাদের এই ভালোবাসা, এই আশীর্বাদ কিন্তু আমাকে অনেকখানি এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। আপনারা পাশে আছেন এবং আমার শুনে খুব ভালো লাগছে যে আপনাদের এগুলো শুনতে খুব ভালো লাগছে এবং আপনি বারবার শুনছেন। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই দিদি আপনাকে। মায়ের কথা, ঠাকুরের কথা অবশ্যই খুব ভালো লাগে। সিদ্ধার্থ বারুই লিখেছেন, মা is always with us. একদম, মা সবসময় আমাদের সঙ্গে আছেন। আমাদের এই ভাবনাটা আনতে পারলেই হয়। শুনলে গায়ে কাঁটা দেবে জগদ্ধাত্রী মা শারদার অলৌকিক ঘটনা। এখানে কল্পনা সিনহা কমেন্ট করেছেন, আলোচনাটি শুনে সত্যি গায়ে কাঁটা দিল। আমাকেও মা অনেকবার বিপদ থেকে উদ্ধার করেছেন, আমি অনুভব করেছি। মা, আমি মায়ের দীক্ষিত। মা যে বিপদ থেকে রক্ষা করেন সেটা কিন্তু আমিও আমার নিজের জীবনে অনুভব করেছি অনেকবার। অনেক পরিস্থিতির মধ্যে এমন অনেক জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, ভয়তে বুক কেঁপে ওঠে ভাবলে, তখন কিন্তু মায়ের নাম স্মরণ করে আমি কিন্তু রক্ষা পেয়েছি। তো আমাদের জীবনটা কিন্তু এই রকমই। আমাদের জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, আবার ঠিকও হয়ে যাবে, কিন্তু আমাদেরকে সেই মায়ের কথা, ঈশ্বরকে ধরে থাকলে পায়ে যেখানে পা কেটে বাদ যাওয়ার কথা ছিল সেখানে একটা কাঁটা সিধবে। ঈশ্বরকে যদি আমরা স্মরণ করে সর্বদা চলি তাহলে কি হবে, আমরা ভালো থাকতে পারবো এবং ঈশ্বর আমাদের সঠিক পথের সন্ধান দেবেন। স্বপ্না বাসু কমেন্ট করেছেন, ওই ঘটনা যে এই ঘটনাটিতে যা ঘটলো তা কি আমাদের ভালোর জন্য? সেখানে খুব সুন্দর আলোচনা, ঈশ্বর তোমার মঙ্গল করুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, এটাই প্রার্থনা মায়ের চরণে।
আরেকজনও কমেন্ট করেছেন কি স্ক্রেলেট স্পিড সিটার, ওনার নামটা দেখাচ্ছে, কথা শুনে ভালো লাগলো, মনে শান্তি পেলাম। হ্যাঁ, এবারে একজন কমেন্ট করেছেন ওই ভিডিওটিতেই, খুব ভালো লাগলো দিদি আপনার এই গুরুত্বপূর্ণ আলোচনাটি, যা মনে শান্তি প্রাপ্তির পথে খুবই ফলপ্রদ। ওনার নাম হচ্ছে শ্রী সুপর্ণা চক্রবর্তী। খুব ভালো থাকবেন আপনিও। আরেকজন অঞ্জলি নন্দী কমেন্ট করেছেন, খুব খাঁটি কথাই বললেন, খুব ভালো লাগলো। প্রতিমা পাল কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, সত্যি এটা আমি খুব মানি। মানে উনি মানেন যে যা কিছু ঘটে ঈশ্বরের ইচ্ছাতেই ঘটে। নিভা দাস কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। প্রদ্যুৎ গুহ রয় কমেন্ট করেছেন, দারুণ দারুণ, খুব খুব ভালো লাগলো, শুনলে গায়ে কাঁটা দেবে। এখানে আরেকজন কমেন্ট করেছেন, ওই হরিদাস সরকার দাদাই, আপনার এত সুন্দর অমৃত কথাগুলো খুব মুগ্ধ হচ্ছি। এই সত্যি কথা বলতে গেলে কি, এই হরিদাস সরকার এই দাদা প্রথম থেকেই আছেন এবং উনি প্রত্যহ শোনেন, আমি এটা দেখেছি, এবং উনি কমেন্টও করেন। ওনার নিশ্চয়ই ভালো লাগে, সেজন্যই উনি আছেন, কমেন্ট করেন। আচ্ছা, ব্রাহ্ম মুহূর্তে বেলুড় মঠের মাতৃমন্দিরের অলৌকিক ঘটনা। এখানে একজন কমেন্ট করেছেন, আলপনা হীরা, অপূর্ব, অসাধারণ। এখানে আমি ভিডিওটা কোন ভিডিওটা বুঝতে পারছি না। প্রমথের সান্যাল তিনি কমেন্ট করেছেন, excellent narration by Shrimati Supriya, may this speeches inspire thousands of people throughout the country and help them to become unselfish and gain purity and develop love and devotion to Holy Mother Sarada. ওই মা সারদার বেলুড় মঠের চিত্রটির এতে এখানে কমেন্ট করেছেন। আবার জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রীর অলৌকিক ঘটনাতে আরেকজন কমেন্ট করেছেন, অসাধারণ অপূর্ব সব মায়ের সারদার কথা শুনছি, অনেক কিছু জানতাম না, আজ শুনে ধন্য হলাম, সত্যি মন ভরে গেল। ওনার নাম প্রণতি গুপ্তা, উনিও অনেক দিন ধরেই আছেন আমাদের সঙ্গে।
ওই যে মায়ের যে বেলুড় মঠের চিত্র, এখানে আরেকজন কমেন্ট করেছেন যে তাপসী মুখার্জি, আপনার বলা এই ঘটনাটি খুব ভালো লাগলো, যেন সতী মায়ের দিব্য শরীরের পূর্ণ আলোক আমরাও প্রত্যক্ষ করলাম আপনার বলা ও দেখানোর মধ্যে দিয়ে। অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই যে সঞ্জয় ভৌমিক, উনিও কমেন্ট করছেন, সত্যি অভূতপূর্ব। আপনারা যে এইভাবে প্রত্যহ কমেন্ট করে চলেছেন এবং আপনাদের ভালো লাগছে, এটা জেনে আমার ভীষণ ভালো লাগছে যে আপনারা উপকৃত হচ্ছেন, আপনাদের ভালো লাগছে। আরেকজন, আমি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, যে এই ঘটনাটি যে ঘটে, যা ঘটে তা কি ভালোর জন্য ঘটে, এতে কমেন্ট করেছিলেন যে সম্প্রতি আমার স্বামী মারা গেছেন, তো অনেক কাজ রেখে গেছেন, সেটা কি তাহলে ভালোর জন্য? উনি কমেন্ট করেছিলেন। ওনার উদ্দেশ্যে আমি বলবো যে নিশ্চয়ই খুব দুঃখের, আপনার হাজব্যান্ড ছেড়ে চলে গেছেন, এর থেকে বড় যন্ত্রণা। হ্যাঁ, এই তো খুঁজে পেয়েছি ওনাকে, শর্মিষ্ঠা কুমারী, শর্মিষ্ঠা কুমারী, উনি কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, আমার স্বামী মারা গেছেন, এটাও কি ভগবানের ইচ্ছা, কত কাজ বাকি রেখে চলে গেছেন। দেখুন, ওনার যতদিন আয়ু ছিল উনি ততদিন ছিলেন। এই যে আমাদের কপালে যেটা লেখা থাকে 6 রাত্রে, যে মা ষষ্ঠী এসে লিখে দেন, বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো মৃত্যুও কিন্তু নির্দিষ্ট হয়ে যায় এবং আমাদের যে কাজ থাকে সেই কাজ সম্পূর্ণ করার পরেই ভগবান আমাদেরকে তার কোলে টেনে নেন। তো মৃত্যুও কিন্তু তারই ইঙ্গিত, তিনিই নেন। এবং আয়ু আমাদের যতদিন আছে ততদিনই তো আমাদের থাকতে হবে পৃথিবীতে, তার থেকে বেশি তো আমরা কেউ থাকতে পারবো না। এবার ওনার যে অসম্পূর্ণ কাজ, তা হয়তো আপনার উপরে দায়িত্ব পড়লো, আপনাকে সম্পূর্ণ করতে হবে, সেজন্যই ওনাকে নিয়ে নিলেন ভগবান। তো নিশ্চয়ই এটা খুব দুঃখজনক, খুব কষ্টের যে আপনার হাজব্যান্ড চলে গেছেন আপনাকে ছেড়ে, কিন্তু ওইটাই মনকে প্রবোধ দিতে হবে এভাবেই যে যা ঘটে তা ভালোর জন্য ঘটে। মনকে এছাড়া আমরা কিভাবে প্রবোধ দেব বলুন? আয়ু তো যতদিন আছে ততদিনই থাকবে। আরেকজন কমেন্ট করেছিলেন ওই ভিডিওটিতেই, সন্তানের মৃত্যুও কি ভালোর জন্য? এখানেও এই একই কথা প্রযোজ্য। দেখুন, গিরিশ ঘোষ, যিনি ঠাকুরমাকে এত ডাকতেন, এত ভালোবাসতেন, ঠাকুরমায়ের কাছে যেতেন, তার শিশু সন্তান মারা গেল খুব ছোট বয়সে। ঠাকুরমা তাদের কথা যদি বলেন, ঠাকুর তার নিজের বড় ভাইপোকে কত ছোটবেলায় বড় ভাইপো মারা গেছে, তারপরে মায়ের ছোট ভাই ডাক্তারি পড়তে পড়তে মারা গেল। তো এই যে চলে গেল, ঠাকুরমা তো তাদের রক্ষা করতে পারলেন না। পারলেন কি? পারলেন না। কেন? তাদের আয়ু যতদিন আছে, এবং সেটা কিন্তু ঠাকুর মায়েরই নির্দিষ্ট করা। আপনি যে বলছেন যে ঠাকুরমা কি বাঁচাতে পারবে, বাঁচাতেও পারেন, সেটাও সেই নির্দিষ্ট করা তাদের। দেখুন, যখন আমরা হসপিটালে কেউ ভর্তি থাকে, আমরা তখন হসপিটালে যাই এবং ডাক্তারকে বলি যে ডাক্তারবাবু আমার ছেলেকে ভালো করে দিন, বা আমার আত্মীয় যে থাকে আর কি, তাকে ভালো করে দিন। তখন ডাক্তার একটা কথা বলেন, আমাকে নয় ঈশ্বরকে ডাকুন। তো সেই সর্বশক্তিমান ঈশ্বরের অবশ্যই ক্ষমতা আছে, তিনি চাইলে ভালোও করতে পারেন। তিনি রাখলে রাখে হরি মারে কে, রাখলে তিনিই রাখবেন, মারলে তিনিই মারবেন। তাই এটাও আপনার এই চার আঙুল, এই চার আঙুল কপালে যেটা লেখা থাকবে সেটা হবে। মা বলছেন না, কপালে যেটা লেখা থাকে সেটা ঘটে, কিন্তু কি হয়, ঠাকুরকে স্মরণ করলে যেটা অনেকটা হওয়ার ছিল সেটা অনেকটা কমে যায় আমাদের। নন্দিতা চ্যাটার্জি কমেন্ট করেছেন বেলুড় মঠের ঘটনাটিতে খুব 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 ভালো লাগলো, ঘটনাটি জানতে পারলাম। সুমিত্রা সেনগুপ্ত উনিও কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, আরও খুব খুব আনন্দ পেলাম। লক্ষ্মী রয় কমেন্ট করেছেন, অপূর্ব অপূর্ব, মায়ের এই সত্য ঘটনা আপনার মুখে শুনে নিজেকে ধন্য মনে করছি, অজানা জিনিস জানতে পারলাম। আমারও ভীষণ ভালো লাগছে যে আপনাদেরকে এই অজানা কথাগুলো জানাতে পারছি। কল্পনা সিনহা কমেন্ট করেছেন, আহা কি অপূর্ব ঘটনাটি, শুনে মন শান্তিময় হয়ে উঠল। মা তো সাক্ষাৎ জগন্ময়ী, জয় মা। সত্যি মায়ের এই যে সেই বেলুড় মঠেরই যে আজও ভুলতে পারি না সেই ঘটনাটি, এক মহারাজ বলেছেন যে বেলুড় মঠে মাতৃমন্দিরের সামনে ঘটা ঘটনা। সনৎ কুমার কমেন্ট করেছেন, অসাধারণ উপস্থাপনা করছেন, এই স্মরণ মনন অনুধ্যান যা শুনে আমরা সকলেই মুগ্ধ, ঋদ্ধ, শ্রীদ্ধ হলাম। জয় মা সারদামণি দেবী প্রণাম। সোনালী সরকার কমেন্ট করেছেন, খুব সুন্দর, সমৃদ্ধ হলাম, কৃতজ্ঞতা জানাই।
আপনারা যে অনেক কথা জানতে পারছেন, সমৃদ্ধ হচ্ছেন, আপনাদের ভালো লাগছে, আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ঠাকুর শ্রী রামকৃষ্ণের জীবন্ত কালী এখানে কমেন্ট করেছেন, সুন্দর উপস্থাপনা। উনি কমেন্ট করেছেন অসিত কুমার খান, সুন্দর উপস্থাপনা, নমস্কার, ধন্যবাদ। আপনাকেও নমস্কার, ধন্যবাদ জানাই। আপনারা সকলে সঙ্গে রয়েছেন। গতদিনে যে কমেন্ট নিয়ে আলোচনা করেছিলাম সেখানে বর্ণালী ভট্টাচার্য কমেন্ট করেছেন, আপনার কথা শুনে খুব উপকৃত হই, এত সুন্দর আলোচনার কোনো তুলনা নেই, খুব ভালো থাকুন ঠাকুর মা ও স্বামীজির কৃপাতে। আপনারা সকলে। গতদিন কমেন্ট সেকশন নিয়ে যে আলোচনা করেছিলাম, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট ও প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সঙ্গে আজকে, সেখানে কমেন্ট করেছেন বর্ণালী ভট্টাচার্য, আপনার কথা শুনে খুব উপকৃত হই, এত সুন্দর আলোচনার কোনো তুলনা নেই, খুব ভালো থাকুন ঠাকুর মা স্বামীজির কৃপাতে। আপনারা সকলে খুব ভালো থাকুন। স্বর্ণবল্লভ দাদা উনিও কমেন্ট করেছেন। সেখানে আমি বলেছিলাম যে আমার যে ভিডিওতে প্রথম দিককার কয়েকটা ভিডিওতে আমার একটুখানি আটকে যেত, সমস্যা হতো, যা হয় সকলের ক্ষেত্রেই, কিন্তু শুরু তো করতেই হবে, শুরু না করলে এগোবো কী করে। তো সেই প্রথম দিককার ভিডিওগুলোতে কিছু সমস্যা ছিল, সেখানে আমি কয়েকবার বলেছি যে আমাকে ক্ষমা করবেন আমার যদি কোনো অপরাধ থাকে। তো সেখানে স্বর্ণবল্লভ দাদা কমেন্ট করেছেন, দিদি আপনি এগিয়ে চলুন, এই ভিডিওতে একটা জায়গায় আপনি বারংবার ক্ষমা চাইছিলেন, এটা আমার খারাপ লেগেছে, আপনি এমন কিছু করেননি যে আপনাকে বারবার ক্ষমা চাইতে হবে, আপনাকে শ্রদ্ধা করি, আপনার পাশে আছি, ঠাকুর মাকে পাথেয় করে এগিয়ে চলুন। অসাধারণ সুন্দর দাদা আপনার কমেন্টটি। এই কমেন্টগুলো না আমাকে সত্যি ভীষণ উৎসাহ দেয় এবং এটা বলতে পারি যে আপনাদের কমেন্টগুলো আমার কাছে অনুপ্রেরণা। এই যে দাদা কমেন্টটা করলেন স্বর্ণবল্লভ দাদা, এবং উনি প্রত্যহ শোনেন, আমি দেখেছি উনি প্রায়ই কমেন্ট করেন, মনে জোর পাই। ঠাকুরমা তো সঙ্গে আছেনই, তাদের আলোচনা তাদের কথা বলবো, সেখানে বেঁধে গেলেও কিছু আসে যায় না, তবুও আমার উপস্থাপনায় ভুল থাকলে নিশ্চয়ই আমাকে ক্ষমা চাইতে হবে। তো সেখানে উনি এমন বলেছেন। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে, এইভাবে পাশে থাকুন আপনারা সকলে। বনানী সরকার এই ভিডিওটিতেই কমেন্ট করেছেন, তোমার কথা বলার ধরন সুন্দর, ভালো লাগলো তোমার ভিডিওটা।
আচ্ছা, মৃত্যু ভয় দুশ্চিন্তা দূর করতে এই কথাগুলো শুনুন। একটা মোটিভেশনাল ভিডিও, অসাধারণ সুন্দর একটা ভিডিও। এখানে কমেন্ট করেছেন শিখা সেন, দিদি এই ধরনের ঈশ্বরীয় আলোচনা আমার ভীষণ ভালো লেগেছে। আপনার মতের সঙ্গে আমিও একমত পোষণ করি। বর্তমান সমাজ খুবই দুর্বিষহ জীবন যাপন করতে পারছি না, সেজন্য নিজের কাছে নিজের ব্যস্ত থাকাটাই শ্রেয়। আমিও ঠাকুর ও গান নিয়ে অনুষ্ঠান করে থাকি, এতে করে শান্তি পাই। আপনাকে অনেক ধন্যবাদ জানাই ভিডিও পোস্ট করার জন্য। সুস্থ ও ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকেও। যত কাজে আমরা ব্যস্ত থাকবো না তত ভালো থাকবো। মা সারদা দেবী তো বলছেন, ঠাকুরও বলছেন সর্বদা কাজে ব্যস্ত থাকতে। যে কাজ নিজের ভালো লাগে সেই কাজকে নিয়ে ব্যস্ত থাকতে হবে। শ্রী শ্রী মায়ের 33 কোটি দেবতার বাস এই গাছের নিচে। এই ভিডিওটিতে কমেন্ট করেছেন গীতা চ্যাটার্জি, সত্যি মায়ের কথা শুনে মনটা উদাস হয়ে যায়, কত কিছু শিখতে পারি। আরেকজন রেশমি নাগ কমেন্ট করছেন, খুব ভালো লাগলো আপনার কণ্ঠের পাঠ। এইভাবে আরেকজনও লিখেছেন দীপিকা দত্ত, আপনার পাঠ খুব ভালো লাগলো। এইভাবে যে আপনারা প্রত্যহ আমার এই পাঠ।
শ্রী শ্রী মায়ের জগদ্ধাত্রী রূপের কথা এই ভিডিওটিতে রানা দত্ত কমেন্ট করেছেন, ম্যাডাম খুব সুন্দর করে প্রেজেন্টেশন দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ম্যাডাম, মায়ের সম্বন্ধে আপনার এইসব অজানা, হ্যাঁ, মায়ের সম্বন্ধে আপনার এইসব অজানা স্পিরিচুয়াল স্টোরিজগুলো শুনে আমার চোখের জল ধরে রাখতে পারলাম না। ম্যাডাম, আপনি আজ আমায় সত্যি কাঁদিয়ে দিলেন। জয় মা সারদেশ্বরী জগদ্ধাত্রী, আমার ভীষণ ভালোবাসার মা, তুমি আমার ভীষণ আপন মা। সত্যি মা আমাদের খুব আপন, খুব আপনার জন মা আমাদের। তো এইভাবে আপনারা সকলে আমার সঙ্গে রয়েছেন সর্বদা এবং আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনারা কমেন্ট করছেন, শুনছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, সেই জন্য আজকে আর আমার লেখা কবিতাটি শোনাচ্ছি না। আবার আগামী দিনে যখন আপনাদের কমেন্ট নিয়ে আসব সেদিন আপনাদেরকে আমার লেখা কবিতাটা অবশ্যই শোনাবো।
আজকের মতন এখানেই বিদায় নেব। আপনারা শুনতে থাকুন মায়ের কথা, ঠাকুরের কথা, Amrito Surlahori পরিবারের সঙ্গে থাকুন সর্বদা এবং ঠাকুর মা স্বামীজির জীবনে নানা ঘটনা, বিভিন্ন স্পিরিচুয়াল আধ্যাত্মিক কথাবার্তা এইভাবেই শুনতে থাকুন এবং নিজেদের জীবনেও এগিয়ে যান এই পথ ধরে, এটাই প্রার্থনা করব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল আগামী ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন আপনারা সকলে।